তো বন্ধুরা, আমি লাল পেয়ারাটা গাছটা এনেছিলাম, দেখতে পাচ্ছেন এই যে আমি প্রত্যেকটা পাতা গাছ থেকে ভেঙে দিলাম, কেননা এই সময় নতুন পাতা গজানোর সময়, এই শীতে পাতা পড়বে এবং নতুন পাতা গজানোর সময়। তা আমি কি করলাম দেখতে পাচ্ছেন, আমি পাতাটা পুরো গাছের পাতা আমি কেটে দিয়েছি, আগা ভেঙে দিয়েছি এবং এই ডাং দিয়ে যদি নতুন করে আবার পাতা গজায় তো খুব ভালো। এখন দেখা যাক, আমার এই ডিসিশানটা ভুল হয় কি ঠিক হয় জানি না, কিন্তু আমি একটা রিস্ক নিলাম, পাতাগুলো ছাড়িয়ে দিলাম এবং আগাগুলো কেটে দিলাম যাতে করে গাছটা বড় না হয়ে ঝাপড়া হয়। এবং শুধু এই গাছটা না, আর একটা গাছ আপনাদের আমি দেখাচ্ছি। এই গাছটা হচ্ছে আমার রামভুটান। রামভুটান দেখবেন লিচুর মতো ভিতরটা, কিন্তু গায়ে একটু বড় বড় লোম লোম মতো থাকে সেটা। তার পাতাটাও আমি কেটে দিয়েছি এবং ঝরিয়ে দিয়েছি এরও নতুন পাতা আনার জন্য। দেখা যাক। এই জামরুল গাছটা আমার অনেক মানে বয়স হয়ে গেছে আমার এই জামরুল গাছটার, কিন্তু জানি না এখনও কেন ফুল দিচ্ছে না। এই হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, আমার সবই ছিল, কিন্তু এখন এতদিন অপেক্ষার একটা মানে ফল, মানে যাকে বলা হয়, ভাবছিলাম সবার হচ্ছে, আমার কেন হচ্ছে না, আমার কেন হচ্ছে না, একটা ভাবছিলাম, সেই জিনিসটা দেখাচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ গাছের ফুল বার হচ্ছে আমার লেবু গাছের। প্রত্যেক এই যে ডাঙে ডাঙে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট ফুল, এটা হচ্ছে আমাদের হচ্ছে কি লেবু বলে ওটাকে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো আল্লাহর রহমে মনে হচ্ছে এই যে প্রত্যেকটা মানে ডাঙে ডাঙে একটু একটু করে ফুল বার হচ্ছে। আমি এর পাতা ছেটে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পাতা আমি অনেক ছেটে দিয়েছিলাম এর। তো পাতা ছেটে দেওয়ার সেই ডাংগুলো থেকেই দেখি যে ছোট্ট ছোট্ট লেবুর ফুল বার হচ্ছে। তো এখন আর গাছে কী বলবো, নাড়ানাড়ি করা যাবে না এখন আর গাছে। তো এই যে ফুল বার হচ্ছে। এবং এই লেবু গাছটাই শুধু না, আরেকটা লেবু গাছ আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমার টক লেবু, টক লেবু মানে পাতি লেবু। তো এই গাছটাই কালকে দেখছিলাম যে যখন দেখতে দেখতে ওই এই গাছটা এসেছে কিনা, তো এই গাছটাও দেখতে পেলাম, দেখতে পেলাম কোথায় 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 কোথায়, এই যে দেখতে পাচ্ছেন এই ডালে এই একটা দুটো দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে আরও ডাঙে ডাঙে আলহামদুলিল্লাহ ফুল আসতে পারে, মানে ইনশাল্লাহ ফুল আসতে পারে আরও ডালে ডালে, দেখা যাক কতদূর কি হয়। আমার এখানে লেবু গাছ অনেক কটা আছে, ওই একটা লেবু, এগুলো হচ্ছে এই দুটো লেবু হচ্ছে আমার এ লেবু, ওই আপনার পাতি লেবু। আর এটা একটা ছোট কমলা, মানে এটাও কমলা, এটাও কমলা, মানে আমার কমলা লেবু পছন্দ। আর এটাও একটা কমলা লেবু। এই গাছটা মানে প্রায় আট ন বছর হয়ে গেছে, নিচে বসিয়ে বসিয়ে ডাং পচে পচে মানে নিচে বালি মাটিতে গাছটা মরেই যাচ্ছিল। তো আমি তুলে, আমার যারা ভিডিও দেখেন তারা জানবেন যে গাছটা মরেই যাচ্ছিল, এখন নতুন করে আবার পাতা ছেড়েছে। এখন জানি না এবছরে বসানো তো, এবছরে নিচে থেকে তুলেছি, তো এবছরেই এর ফুল আসবে কিনা, তবু আল্লাহ যদি চাই তো হবে। আর এই যে এই যে নিচে যে গাছটা ছিল, আম গাছটা মেরে ধরে একে যেভাবে তোলা হয়েছে, সে আমি জানি না বাঁচবে কিনা। এর ডাং দেখে তো মনেই হচ্ছে না বাঁচবে। এখন আল্লাহ যদি বাঁচানোর মালিক, যদি বাঁচাই তো বাঁচবে, নাহলে বাঁচবে না।